আজ আমরা রান্না করব গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি রেসিপি। চলুন দেখা যাক খুব সহজে এই সুস্বাদু ওলের রেসিপিটি কিভাবে তৈরি করছি। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব তিন চামচ সর্ষের তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব গোটা জিরে। এখানে আমি দেড় চামচ গোটা জিরে দিলাম। জিরেটাকে খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। ভেজে এটাকে তুলে নেব। তুলে হামানদিস্তা বা শিলনোড়া গুঁড়ো করে নেব। জিরেগুলো সব তুলে নিয়েছি। এখন এই তেলেই ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা। নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। এটাকে দু মিনিট মতো ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব কেটে রাখা ওলগুলো। এর মধ্যে দিয়ে দেব এক এক করে মশলা। প্রথমে দেব নুন স্বাদ অনুযায়ী, তারপর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে আমি এক চামচ দিলাম। আমাদের ওলের পরিমাণটা আছে এখানে এক কেজি। এবার এটাকে পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে ভেজে নেব। ওলটা একটু ভালো করেই ভাজতে হবে। ওল যত ভালো ভাজা হবে খেতেও কিন্তু তত ভালো লাগবে। পাঁচ মিনিট মতো ওলটাকে ভেজে নিয়েছি। এখন দেব লঙ্কা বাটা। এখানে আমি ছটি লঙ্কা বাটা করে দিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা বাটা দিতে পারেন, লঙ্কা গুঁড়োও দিতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কা বাটা দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নেব। এখন দিয়ে দেব জল। কড়াই গরম থাকে এ অবস্থায় যদি নারকেল দুধ দেওয়া হয় তাহলে স্বাদ ভালো হয় না, নারকেল দুধের একটা খারাপ স্মেল আসে। তার জন্য এখানে আমি হাফ কাপ জল দিলাম। একটু কড়াইটা ঠান্ডা হলো, এখন দিয়ে দেব নারকেল দুধ। এখানে আমি একটি নারকেলকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে ছেঁকে দুধ বের করে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঝোলটা ফুটে আসার অপেক্ষা করব। ওলগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। ঝোলটা আমাদের ফুটে উঠেছে, মাঝে মধ্যে আমরা নাড়িয়ে দেব, না হলে নারকেল দুধ জমাট বেঁধে যেতে পারে, তাই মাঝে মধ্যে নাড়িয়ে দেব। তরকারির টেক্সচারটাও খারাপ হয়ে যাবে।
ওলটা অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে। কাঁচা লঙ্কাগুলোর মুখ কিন্তু আমি চিড়ে বা ফাটিয়ে দিইনি, গোটাই রেখেছি। আমাদের ঝোল গাঢ় হয়ে এসেছে, এরকম গাঢ়ই ঝোল করতে হবে। এখন দিয়ে দেব যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখন দিয়ে দেব। জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ওপর দিকে ঝোল ছুটছে, অর্থাৎ এটি হয়ে এসেছে। এই ঝোলটা কিন্তু এরকম গাঢ়ই হবে, পাতলা হবে না। পাতলা হলে আসল টেস্ট পাওয়া যাবে না। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ঝোলটি গাঢ় হয়ে গেছে, মশলাগুলো দিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা মিষ্টি হবে না, কিন্তু একটি টেস্টের ব্যালেন্স আসবে। আমাদের রান্না একদম কমপ্লিট।
ওলের মালাইকারি একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.